দেখা হবে কিনা, সাক্ষাৎ হবে কিনা। ওগো স্বামী, তাই মুহাম্মাদের জন্য পোশাক কিনে নিয়ে এসো, দামি পোশাক কিনে নিয়ে এসো। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন স্বামীকে বারবার একথা বলতেছেন এবং হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, মুহাম্মদ, ও বেটা মুহাম্মদ, বলো রে বেটা বলো, তুমি কি সব থেকে খেতে পছন্দ করো? বেটা তুমি যেটা চাইবে সেটা আজকে তোমাকে তৈরি করে আমি খাওয়াবো। তা আমার নবী বললেন, মাগো, আমি মাংস এবং কদু এবং রুটি দিয়ে আমাকে তৈরি করে দাও। আর নবীর খাবার যেগুলো পছন্দ ছিল সেটা আপনারা জানেন, নবী মধু খেতে পছন্দ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হালুয়া খেতে নবী পছন্দ করতেন। তো হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরতে হালিমা রাখতে যাবেন, তো হযরতে হালিমার এখন থেকে চোখে জল চলে এসেছে। আমার কলেজাকে আমি রেখে আসব, তার মার কাছে দিয়ে আসব। হযরতে হালিমা কে দেখে হযরতে আমার আপনার নবী বলছেন, মা আপনি এখন থেকে এত মানে কাঁদতে শুরু করেছেন, আপনি তো মনে হয় জ্ঞান হারা হয়ে যাবেন। বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বেটা মুহাম্মদ, বলো বেটা তুমি আর কি খাবে রে বেটা? বলে, আম্মা গো, আমাকে কদু দিয়ে মাংস দিয়ে রুটি তৈরি করে দাও। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জন্য রুটি এবং মাংস তৈরি করলেন। করার পরে হযরতে হালিমা ছোট ছোট করে টুকরা করে দিয়েছেন। বলে, বেটা রে, আমি অভাবী হালিমা, তুমি আমার জীবনে আমার বাড়িতে এসে আমার অভাব দূর করেছ। আমি গরিব হালিমা, আমার তুমি গরিব গরিবি দূর করে দিয়েছ। ও বেটা এসো রে বেটা এসো, আমি আজকে তোমাকে নিজের হাতে খাবার খাইয়ে দিই। হযরতে হালিমা রুটি ভেঙে আমার আপনার নবীর মুখে যেন দিচ্ছেন। হযরতে রাসূল পাক মুখে নিলেন, খাচ্ছেন এবং আর একটা রুটির টুকরা নবী আমার নিয়ে বলে, মা আপনিও নেন, আপনিও খেয়ে নেন। বন্ধুগণের আমার, এই যে মা ছেলের মহব্বত, আমরা হয়তো ভাবছি যে দুধ মা, কিন্তু নবী দুধ মার এত সম্মান করেছে, এটা পরে ইতিহাসে আছে। আর যখন ইতিহাসের কথা আসলো তো একটা কথা বলতে হবে, কিছু লোক জীবনী শোনার জন্য এসেছে, কিছু বাইরে থেকে ভুল ধরার জন্য শুনছে, এগুলো হাদিসে নাই। তো দেখেন হাদিস কিছু ইতিহাস আছে যেগুলো এগুলো হাদিসে হবে না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে খাইয়ে দিচ্ছেন, নবী ও মায়ের মুখে তুলে দিচ্ছেন। বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বেটা মোহাম্মদ শোনো, আমি তোমাকে দুধ পান করিয়েছি রে বেটা, আমি তোমাকে দুধ পান করিয়েছি। মোহাম্মদ, ও বেটা শোনো রে, তুমি আমাকে এমন দিয়েছো, এমন দিয়েছো বেটা, তুমি যেদিন থেকে আমার বাড়িতে এসেছো সেদিন থেকে আমার সব অভাব দূর হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিন মহান নিয়ামত হযরতে হালিমার বাড়িতে রেখেছিলেন। হালিমার ইচ্ছা হয় না, জি চায় না আমি মুহাম্মদকে দেব, কিন্তু এইগুলো বাঘের অবস্থা দেখলেন, সিনাচাকের অবস্থা দেখলেন, এই সব কিছু দেখার পরে হযরতে হালিমা এবং ওনার স্বামী যেন আলোচনা করতেছেন, না না, তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে। হযরতে হালিমা বলছেন, যতই হোক আমি যতই কিছু করি না কেন, সে হচ্ছে আমিনার সন্তান, আমাকে আমিনাকে ফিরিয়ে দিতে হবে। আসুন বেরাদার, হযরতে হালিমা কাঁদছেন, হালিমা কাঁদতে শুরু করেছেন, এখনো তাইফ নগরে আছে, মক্কায় নিয়ে যাবে। তার আগে হালিমা কাঁদছেন, নবী আমার মায়ের মাথায় হাত দিচ্ছেন, চেহারায় হাত বোলাচ্ছেন, মা কেন কাঁদছেন, মা কেন কাঁদছেন, আপনি যখন চাইবেন আমাকে ডাকবেন, ডেকে পাঠাবেন, আমি আসব। তো কোন কবি এ মতো তুলে ধরেছেন হযরতে হালিমার কথা। ওরে বাবু ধন কেলি তুই বল, অভাগী হালিমার জীবন করিতে সফল। নবী আমার হালিমার অভাব সব দূর করেছিল। কবি বলছেন, ওরে বাবু ধন কেলি তুই বল, অভাগী হালিমার জীবন করিতে সফল। এই কচি দুই হাত জড়িয়ে গলে ডাকিস যখন মামা বলে। হযরতে হালিমা বলছেন, এই কচি দুই হাত জড়িয়ে গলে ডাকিস যখন মামা বলে, এই কচি দুই হাত জড়িয়ে গলে, ডাকিস যখন মা গো বলে, মধুমাখা ডাকি শুনে তো এই কচি দুই হাত জড়িয়ে গলে, ডাকে সে যখন মা গো বলে, মধুমাখা ডাকি শুনে তোর, মধুমাখা ডাকি শুনে তোর পরাণ হয় শীতল। অভাগী হালিমার জীবন করিতে সফল, ওরে বাবধন কেলি তুই বল, অভাগী হালিমার জীবন করিলি সফল। হযরত হালিমা বলছেন, তুমি যাবে আমাকে বলে ভুলে যাবে, তুমি তোমার মাকে পেয়ে যাবে আমাকে বলে ভুলে যাবে, একা আমায় যাবে ফেলি, বসবে গিয়ে মায়ের কোলে। হযরত হালিমা বলছেন, অভিমান করে বলে না যে তুমি তো তোমার মাকে পেয়ে যাবে, আকে ভুলে যাবে, একা আমায় যাবি ফেলে, গিয়ে বসবি মায়ের কোলে, কেমনে রইব তোমায় ভুলে, কেমনে রইব তোমায় ভুলে, খালি করে কোল, অভাগী হালিমার জীবন করিতে সফল, ওরে বাবুধন কেলি তুই বল, অভাগী হালিমার জীবন করিতে সফল। সৈয়দ ফজল করিমের রচনা, মা হালিমা আর কে দোনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সৈয়দ ফজল করিমের রচনা, মা হালিমা আর কে দোনা, তিনি হবে আল্লাহর হাবিব, তিনি হবে আল্লাহর হাবিব, রসুলে মকবুল। অভাগী হালিমার জীবন করিতে সফল। ওরে বাবু ধন কেলি তুই বল, অভাগী হালিমার জীবন করিতে সফল। এই কচি দুই হাত জড়িয়ে গলে, এই কচি দুই হাত জড়িয়ে গলে, ডাকে সে যখন মামা বলে, মধুমাখা ডাক শুনে তোর, মধুমাখা ডাক শুনে তোর পরাণ হয় শীতল। অভাগী হালিমার জীবন করিতে সফল। ওরে বাছা ধন কেলি তুই বল, অভাগী হালিমার জীবন করিতে সফল। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা মোবারকে আমার আপনার নবী হাত বোলাচ্ছেন, মা এখনো আমি তোমার সামনে রয়েছি, এখন তুমি আমাকে দেখতে পাচ্ছ মা, তারপর এমতো কান্না করতেছ মা, মা গো কান্না করো না মা, কান্না করো না। বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীকে সঙ্গে করে মক্কার দিকে রওনা হয়েছেন, মক্কার দিকে রওনা হয়েছেন। নবী আমার হযরতে হালিমার সঙ্গে যাচ্ছেন। বন্ধুগণের আমার, হযরতে হালিমা বলতেছেন, বেটা মুহাম্মদ রে, তুমি আমাকে বলে ভুলে যেও না রে বেটা, ভুলে যেও না। আমার মন চাই না তোমাকে ফিরিয়ে দিতে, আমার মন চাই না তোমাকে ছেড়ে যেতে বেটা রে।
আমি তোমাকে দুধ পান করিয়েছি, তোমার দুধ পান করার পরিবর্তে আমি হালিমা কিছুই নিব না রে বেটা। কারণ হালিমা দুধ পান করায়নি, হালিমাকে আমার নবী খাইয়েছে, হালিমাকে আমার নবী খাইয়েছে, যেটা আপনারা শুনছেন। আসুন, হযরতে হালিমা বাড়িতে পৌঁছেছেন। আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব বলছেন, হালিমা তাড়াতাড়ি করে পা হাত ধোও, এসো বসো, আরাম করো, আগে খাওয়ার খাও, মেহমান খাওয়ার খাও। বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখ হাত ধুলেন, পরিষ্কার হলেন, খাবার সামনে দেওয়া হলো। হযরতে হালিমা খাবার খাচ্ছেন আর চোখের জল চলে আসছে। আই রে, আমাকে মোহাম্মদকে ছেড়ে বাড়িতে যেতে হবে, আমাকে আমার কলেজার টুকরা মোহাম্মদকে ছেড়ে যেতে হবে। বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের দিকে আব্দুল মুত্তালিব লক্ষ্য করেছেন। বলে, হালিমা কেন কাঁদতে রে মা, কেন তুমি কান্না করতে চাও? আমার নবী বলছেন, দাদু গো, ওগো দাদু, সারা সারা রাস্তা কান্না করতে করতে এসেছে, বাড়িতেও কান্না করেছে, আর সারাটা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছে। আব্দুল মুত্তালিব বলেন, হালিমা, ও হালিমা শোনো রে, এই বাড়ির দরজা গেট তোমার জন্য খোলা রয়েছে, তুমি যদি মনে করো এখানে তোমার জীবন তুমি যাপন করতে পারো, তুমি যদি চাও এই বাড়িতে তোমার স্থান হয়ে যাবে, কিন্তু হালিমা তোমার যখন ইচ্ছা চাইবে এসে আমার মোহাম্মদকে দেখে যাবে। হালিমা তুমি কাঁদো না মা, কাঁদো না। বন্ধুগণের আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আব্দুল মুত্তালিব ডাকলেন, আমিনা, ও আমিনা, শোনো রে মা শোনো, তোমার ঘরের ভিতরে একখানা পুটলি আমি রেখেছি, সেই পুতলিখানা তুমি নিয়ে এসো। বলে, সেই পুটলিখানা কি তুমি দেখেছো? বলে, না আব্বা দেখিনি। তুমি জানো কি তার মধ্যে কি আছে? বলে, না আমি জানি না। বলে, আমি না, আমার পোতা মোহাম্মদকে হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য অন্য দাইমাদের মতো ফিরিয়ে দেয়নি। আমি কথা দিয়েছিলাম অন্য মানুষেরা যা দিবে, আমি হালিমা তোমাকে দাদুর ডাবল আমি উপহার দিব।
যাও তোমার ঘর থেকে পুটলিখানা নিয়ে এসো। হযরতে আব্দুল মুত্তালিব বলছেন, আমিনা, ও মা আমিনা, তোমার ঘর থেকে সেই পুটলিখানা নিয়ে এসো। সেই পুটলিতে আমি হালিমার জন্য উপহারের টাকা রেখেছি, উপহারের টাকা রেখেছি। বন্ধুগণ, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে আসা হলো। আব্দুল মুত্তালিব বলেন, হালিমা, আমি তোমাকে কথা দিয়েছিলাম রে মা, অন্য অন্য মালিকের যা দিবে তাদের থেকে আমি তোমাকে ডাবল দিব। আমি আব্দুল মুত্তালিব সেই কথায় অটল আছি। হযরতে আমি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন কান্না করতে শুরু করেছে, বাবাজি আমি মোহাম্মদকে দুধ পান করিয়েছি বাবা, পেটে ধরিনি ঠিক আছে, আমি আমার নিজের সন্তান থেকে বেশি ভালোবেসেছি বাবা গো, আমাকে টাকা দিয়ে ছোট করবেন না, টাকা দিয়ে ছোট করবেন না, মোহাম্মদ আমার সন্তান।
সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল মুত্তালিব, হালিমা শুধু টাকা না, দেখো তোমার ইচ্ছা যেটা হয়, জয়টা হয় তয়টা উট তুমি নিয়ে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হালিমা দুনিয়া আখিরাত সব কিছু ঠিক হয়ে গেছে। হযরতে হালিমা হাসতে হাসতে মজাক করে বলেছিল, আপনার উট নিয়ে যাও, তোমার কাছে দড়ি তো নাই, রশি তো নাই। বলে হালিমা তোমার রশিরও ব্যবস্থা আমি করে দিব। হযরতে হালিমা কিছুই নেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমে দিওয়ানা হয়ে বলে হালি আব্দুল মুত্তালিব, বাবা আমি পেটে ধরিনি ঠিক, কিন্তু আমি তাকে ভালোবাসি। আমার মা আমিও দুধ পান করিয়েছি ঠিক, আমাকে মোহাম্মদ খাইয়েছে, আমার কোনো দরকার নাই। আব্দুল মুত্তালিব বলছেন, হালিমা সেটা ব্যাপার না, হালিমা তুমি নাও। আবার আপনার নামই বলতেছেন, আম্মা গো আপনি টাকাগুলো নিয়ে নেন, আপনার যেটা দরকার ওট নিয়ে নেন। বলে বেটা রে আমি কিছু নিব না বেটা। আজ রাতে হালিমা আব্দুল মুত্তালিবকে বলতেছেন, বাবা যেই দিন থেকে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে গিয়েছে, সেই দিন থেকে আমার বাড়ির সব অভাব দূর হয়েছে। হযরতে হালিমা বলছেন আব্দুল মুত্তালিবকে আমিনার সামনে যে আমি যখন মোহাম্মদকে পাইনি তার আগে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতাম, কোনো বড় লোককে দেখতাম, ভিক্ষা করে নিতাম, তারপরে কিছু খাবার হতো। জোরে বলেন।
আমি যে দুধ পান করার জন্য সন্তান নিতে এসেছিলাম, আমার স্তনে দুধ ছিল না, এমনকি আমার সন্তানকে আমি দুধ পান করাতে পারতাম না। তো আমি তারপরও এসেছি, আর সেই দিন থেকে হযরত মুহাম্মাদের ওসিলাতে আমার আর কোনো অভাব থাকেনি, তাই আমার আর দুনিয়ার কোনো কিছু দরকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু আমি মুহাম্মদ বলে সেটা আমার। তো কোন কবি বলছেন, আল্লাহর নবী নূরের নবী গো।